আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ও ভালো আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেইলি বলো। তো এখন তো সন্ধ্যা আর রাত, তো বলবা যে রাতে আবার কিসের ভিডিও? তো আমরা যাচ্ছি এক জায়গায়, তো ওই কোনখানে যাচ্ছি আর কি করতে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখতে চাইলে পুরোটা ভিডিও পাশেই থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার ভিডিওটা স্কিপ করবে না প্লিজ। তো সবাইকে শেয়ার করে দিবে আর লাইক করে আমার পাশেই থাকবে, কমেন্ট করবে সুন্দর করে। তাহলে আসো, দেরি কিসের, আমরা যাই আর কি করব না করব তোমাদের দেখাবো, চলো। বেলার ভিউটা কত সুন্দর লাগে, ভালো লাগে, অন্ধকার অন্ধকার আলো, আর আমার মাথার উপরে গাছটা খুবই ভালো লাগে দেখতে। মিমি এগুলা রাস্তায় বাইরে কিনবই, ওই না কিনলে আর হয় না। আহ গাড়ি দাও। হ্যাঁ, বেরিয়ে নিতে। দেশ রাত্রেবেলা বাইরে খুবই ভয় লাগে, জায়গা জায়গা অন্ধকার আর আলো। কদমতলি থেকে এখন আমরা যাচ্ছি জিনজিরা বাস স্ট্যান্ডের সামনে, তারপরে ওইখান থেকে যাব যেখানে তোমাদের সব বলবো যে কোনখানে যাচ্ছি, কি নিচ্ছি। আর আমরা জিনজিরা বাস স্ট্যান্ডে এখন যাব কদমতলি থেকে। তোমরা যদি ঢাকা থেকে বা যে কোনো আশেপাশ থেকে আসতে চাও জিনজিরা বাস স্ট্যান্ডে আসবা। রাত্রেবেলা ঘুরতে এক মজা, হ্যাঁ, এরকমই খুব ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আরে না, খিচুড়ি নাই, খিচুড়ি লাগলো ভিতরে।
কি কি থাকে আর বোলটার মধ্যে?
এই দেখেন একটা মুরগি আর এই একটা আস্ত মুরগি, এই যে এখানে লেখা থাকে আপনি অগ্রিম, যেহেতু লিমিটেশন থাকে, এটা অগ্রিম বুকিং দেওয়ার চেষ্টা করবেন।
ও
এক বল দেওয়া যাবে না।
না বুক হয়ে যায় আপনার ইয়া।
এখন এই যে বন্ধুরা দেখো, আমরা যেটার জন্য আইছি এখানে। কত এক বল কত?
একমাত্র 350 টাকা।
350। কি কি থাকে বলেন?
আমি আপনাকে বলি, আমাদের মহাজনের খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে, প্রতি রবিবার আর আপনার বুধবার দুটো প্যাকেজ ছাড়ে।
হ্যাঁ
আজকে যেহেতু রবিবার, রবিবারে এই দেখেন একটা বলে যেটার মধ্যে 6 হাফ রাইস থাকবে আর একটা আস্ত মুরগি, মাত্র 350 টাকা, ঠিক আছে।
হুম।
আর বুধবারে পাবেন একটা প্যাকেজ যেটার নাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি, 10 টুকরা মাংস দিয়ে। এটা আমাদের মহাজনের উদ্যোগ যে সারা সপ্তাহ ব্যবসা করি, 2 দিন না ব্যবসা করলাম। এটা একটা, কিন্তু এটার একটা লিমিটেশন আছে, যেরকম এই বোলটা আজকে 150 ছাড়ছে, এই 150ই চলবে।
ও ও আজকে 150 টাকা কি কি থাকবো?
আবার এটা আবার আপনাকে মানে 150 আজকে 150 পিস মুরগি, 150 একটা লিমিটেশন, মানে আপনি 350 টাকা।
আচ্ছা, সাদা পোলাও আর একটা করে মুরগি থাকবো না?
মুরগি একটা মুরগি, এই মুরগিটা উঠা, একটা মুরগি উঠা দা, এই একটা মুরগি উঠা দা, একটা মুরগি উঠা, মুরগিটা উঠা দা।
একটা মুরগি উঠাও। মুরগিটা তো বড়ই, আবার এক বল পুরা ভরা পোলাও থাকবো। তো ভালাই 350 টাকা করে। আপনার এই জায়গার নামটা বলে দেন তো একটু।
লোকেশনটা চেক করেন, মামুন বিরিয়ানি, মামুন বিরিয়ানি, জিঞ্জিরা বাস স্ট্যান্ড।
এই যে বন্ধুরা দিয়ে দিলাম তোমাদের কাছে এটা, আর আমি দিয়ে দিব বাসা যায়।
রাজেন্দ্রপুরের থেকে ওখানে তো লেখা থাকে যে আপনার ইয়া এই অবস্থা থাকে, কারণ এটা একটা সবাই পাগল থাকে।
তার ভিতরে
আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে দেখবেন লেখা থাকে। এই দেখেন, যেহেতু অফারটি লিমিটেড থাকে, অগ্রিম বুকিং দেওয়ার চেষ্টা করবেন।
আমাদের কপালে হইল না, আমরা আসলাম আমাদের কপালে হইল না। এটা বলে আগে বুকিং দিতে হয় ভাইয়া, ফোনের মধ্যে বুকিং দিতে হয়, ওইখানে নাম্বার উঠে থাকে।
বুকিং দেওয়া লাগে না, যে কোনো আপনি বললেই হবে। হ্যাঁ হ্যাঁ, বললেই হবে যে এরকম আমার জন্য 5টা রাখেন, 2টা রাখেন, একটা রাখেন, যেহেতু আপনার সুবিধার জন্য করেছি।
ও প্রচুর ভিড়, অনেক ভিড়। দেখো তো একটু, এই যে দেখো। শেষ শেষ শেষ। এই যে দেখো ভিড়। এই তো আগে বুকিং দিতে হয়, ফোনে ফোনে বলতে হয়, ভালোই অনেক। দেখি তো একটু প্যাকেট করা।
হৃদয়, হৃদয় আছে, হৃদয় 7 নম্বর দেন ভাই, দেখি একটু খারাপ ভাই, কি হবে?
আয়সা কো এই অনেক কি করবালা আরে আর কি। হ্যাঁ একটা হইলে তো আর কি। আজকে অনেক অনেক দরকার আর কি, একজনের জন্মদিন তো এই জন্য। আর আগে বুকিং দিতে হয়, তা আমরা তো জানি না, আমরা বুকিং দিতে পারি নাই, তো চলে আসলাম। ঠিক আছে, ধন্যবাদ। তো আয়রামণির বাবার জন্মদিন ছিল, এই জন্য আইছিল খাবারটা নিতে, তো আমরাও আইছি। এখানে অনেক আঙ্গুর দেখো, এটা হচ্ছে একটা ফলের দোকান। অনেকগুলো আঙ্গুরগুলা দেখে বেশি ভালো লাগতেছে, ফলগুলো অনেক টাটকা। কি এটা নিবা? তো এই তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আমাদের যে কাজের জন্য আসলাম তোমাদের তো দেখাইলামই। জিনজিরা বাজারের সামনে আসলেই এই দোকানটা পাবা। এক বল পোলাও, একটা মুরগি 350 টাকা, সাদা পোলাও আর একটা মুরগি, আস্তালা মুরগি। আর এখানে আছে কাচ্চি, আর আছে আরেকটা জানি কি কইলো, সবগুলোই পোলাও। তো ফোন নাম্বার দিয়ে দিব, আগে ফোন দিয়া যোগাযোগ করে তারপর আসতে হয়, একদিন আগে ফোন দিয়ে আসতে হয়। খাবারগুলো খুবই ভালো, খুবই ভালো। তো তোমরা চাইলে মনে করো কদমতলি থেকে জিনজিরা বাজারের সামনে আসতে পারবে, আর ফোন দিয়ে আসতে হইব। এই খাবারের জন্য আগে সিরিয়াল দিতে হয়, তো আমরা তো জানি না। তো আজকেও আমাদের দিবে না, বলছে যে কয়জন খাবারের সিরিয়াল দিছে এ কজনের আমরা খাবার রান্না করি, এর চেয়ে বেশি রান্না করি না। তো যেহেতু দেখছে আমার ভিডিও, আমি ভিডিও করতেছি, এজন্য আমাকে বলছে ঠিক আছে আপনাকে একটা খাবার দেওয়া যাবে, এমনি এমনি না, টাকা দিছি কিন্তু একটা খাবার দেওয়া যাইব, আর আমরা বাড়তি রান্না করি না। তো আজ যে আজকে নিয়ে আনলাম একটা খাবার নিয়ে এসেছি। আর তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা কমেন্টে জানাইবা। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা দাও, টাটা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আয়রা ঘুমের চোটে পইড়া গেতাছে, টাটা দেয়।